আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টা অনেকেই মানে সবাই, প্রায় সবাই আমরা কথাগুলো বলতে গিয়ে বলতে গিয়ে আটকে যাই। কিসের জন্য? একটাই শব্দ হয় না। এই না শব্দটাই মালয়েশিয়ান কয়েকটা শব্দের অর্থ হচ্ছে না। যেমন আপনাদের বলতে পারি এই যে বুকান, বুকান শব্দের অর্থ হলো না, আবার তা শব্দের অর্থ হলো না, আবার জাঙান শব্দের অর্থ হলো না। তো এই তিনটা শব্দ কোথায় কখন কি বলতে গিয়ে ব্যবহার করবেন তে বলবেন সেই বিষয়টা আসলে অনেকেই জানে না, তাই কথা বলার সময় গুলিয়ে ফেলে। তাই আমি এই তিনটা না শব্দ নিয়ে কথা বলবো আজ, যাতে আপনাদের কথা বলার সময় আর এই বিষয়টা নিয়ে চিন্তা করতে না হয়। তো একটু ধৈর্য ধরে 5টা মিনিট ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে লিখেছে দেখুন বুকান। বুকান শব্দের অর্থ হলো না। এই বুকান দিয়ে কখন কোন কথার সময় বুকান শব্দ ব্যবহার করবেন সেটা জেনে নেন। মনে করুন আপনি বলছেন যে এটা আমার না। যদি বলেন যে এটা আমার না, কোনো জিনিস দেখিয়ে বলছেন যে এটা আমার না, ইনি বুকান সায়া, ইনি বুকান সায়া, এটা আমার না। ইনি মানে এটা, বুকান মানে না, আর সায়া মানে আমার। তো ইনি বুকান সায়া, এটা আমার না। আসলে মূল কথাটা হচ্ছে লক্ষ্য করবেন, আপনি কোনো ব্যক্তির স্বার্থে কোনো ব্যক্তির কথা ব্যক্তি বুঝিয়ে যদি বলেন যে এটা আমার না, তো বা এটা তার না, এটা ওর না, এই যে এই কথাগুলো, এই লোক সেই নয়, তো এই ধরনের কথাগুলো বলতে গেলে বুকান শব্দের অর্থ হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে। তারপরে দেখুন এটা তার না, ইনি বুকান ডিয়া, ইনি বুকান ডিয়া, এটা তার না বা এটা তার নয়। যদি এটা বলেন বা আপনাকে কোনো মালয়েশিয়ান বলছে বা কোনো মালয়েশিয়ানকে আপনি বলতে চান, তো ইনি মানে এটা, বুকান মানে না, ডিয়া মানে তার। তো ইনি বুকান ডিয়া, এটা তার নয়। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন ইনি সে নয় যাকে আমি খুঁজছি। আপনি যদি কাউকে বলেন যে ইনি সে নয় যাকে আমি খুঁজি, তো ইনি বুকান ডিয়া ওরাং ইয়াং সায়াসারি, ইনি বুকান ডিয়া ওরাং ইয়াং সায়াসারি, ইনি সে নয় আমি যাকে খুঁজছি। ইনি মানে এ, বুকান মানে না, ডিয়া মানে সে, ওরাং মানে জন বা লোক, ইয়াং। তো যখন বলবেন যে ওরাং ইয়াং, তাহলে বিষয়টা এরকম হয় যে যাকে, এই যে যাকে খুঁজছি বলছেন, ছায়া মানে আমি, চারি মানে খোঁজা। তো ইনি বুকান ডিয়া, ইনি সে নয়, ওরাং ইয়াং সারি মানে আমি যাকে খুঁজছি। আশা করছি বুঝতে পারছেন, বোঝাতে পারছি। তারপরে দেখুন তা, এই তা শব্দের অর্থ হচ্ছে না। তো এই তা শব্দগুলো কোন কথা বলার ক্ষেত্রে ব্যবহার করবে সেগুলো জেনে নেওয়া যাক। তো এটা আমি করিনি, যদি আপনি বলতে চান যে বস এটা আমি করিনি, তো সায়া তা বুয়াতিনি, সায়া তা বুয়াতিনি, আমি করিনি এটা। কিভাবে? সায়া মানে আমি, তা মানে না, বুয়াত মানে করা, ইনি মানে এটা। তো সায়া তা বুয়াতিনি, আমি এটা করিনি। আসলে কোনো বস্তুর ক্ষেত্রে, এবার কথাটা বোঝার চেষ্টা করবেন, কোনো বস্তুর ক্ষেত্রে কোনো বস্তু বা কোনো জিনিস দেখিয়ে বা কোনো জিনিসের ক্ষেত্রে যেহেতু বলা হচ্ছে যখন এটা আমি করিনি, মানে কোনো জিনিসটা বলছেন যে এটা আমি করিনি, ওইটা আমি করিনি, বা ওইখানে আমি যাব না, এই কাজটা আমি করব না, মানে এই যে এই ধরনের না শব্দ যেগুলো ব্যবহার হয় সেখানে আপনাদের তা শব্দের ব্যবহার হয় যে কথাগুলো বলতে। তো এটা আমি করিনি, সা তা বোয়াতিনি। দেখুন কোনো বস্তুর ক্ষেত্রে আমি আজ আসবো না, এই যে আমি আজ আসবো না, ব্যক্তি স্বার্থে হলো এটা। তো ছায়া তা দাতাং হারিয়ে নি, আমি আজ আসবো না। ছায়া মানে আমি, তা মানে না, দাতাং মানে আসা, তা দাতাং মানে আসবো না, হারি মানে দিন, আর হারিয়ে মানে আজ। তো ছায়া তা দাতাং হারিয়ে নি, আমি আজ আসবো না। আশা করছি বুঝতে পারছেন। এবার দেখুন, যদি বলতে চান যে তোমার কাজ ভালো না, তোমার কাজ ভালো না, তো এই না শব্দের অর্থটা যদি এখানে হয়, তো তোমার কাজ ভালো না যদি বলতে চান, তা বাইকের যাওয়া, তা বাইকের যাওয়া মানে তোমার কাজ ভালো নয় বা ভালো না। এখানে দেখুন তা মানে না, বাইক মানে ভালো, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনার বা তোমার। তো তা বাইক মানে ভালো না, তা মানে না, আর বাইক মানে ভালো, তা বাইক মানে ভালো না, কেরজা মানে কাজ, কেরজা আওয়াক মানে তোমার কাজ। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো একটু মন দিয়ে আর একটু দেখেন, ইনশাল্লাহ আর একটা আরও ভালো কিছু শিখতে পারবেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ভিডিওগুলো সবার আগে পেতে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে এবং আরও শিখতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। এবার দেখুন জাঙান, জাঙান শব্দের অর্থ হচ্ছে না। মূল বিষয়টা আগে লক্ষ্য করবেন। জাঙান শব্দের অর্থ হচ্ছে না। জাঙান শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে কোনো বিষয় আপনি কাউকে কোনো কিছু নিষেধ করবেন, কোনো কিছু নিষেধ করার ক্ষেত্রে জাঙান শব্দের অর্থ হয়ে যায় না। যেমন আপনি বলতে চান যে এই কাজ তুমি করো না, মানে নিষেধ করছেন। এই কথা তুমি বলবে না, মানে নিষেধ করছেন। তুমি ওখানে যাবে না, মানে নিষেধ করছেন। এই ধরনের নিষেধ করার ক্ষেত্রে জাঙান শব্দের অর্থ হয়ে যায় না। যেমন আপনাদের ভালো করে ভেঙে বুঝিয়ে দিই কিছু শব্দ তৈরি করে। তো এই কাজ তুমি করো না, যদি এটা বলতে চান যে আওয়াক জাঙ্গান বুয়াত কের যায়নি, আওয়াক জাঙান বুয়াত কেরজা ইনি, তুমি এই কাজ করো না। কিভাবে? আওয়াক মানে আপনি বা তুমি, জাঙান মানে না, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো আওয়াক জাঙান বুয়াত, তুমি করো না, কেরজা ইনি এই কাজ। আশা করছি বুঝতে পারছেন। তুমি এ কথা বলবে না, মানে এই যে নিষেধ করছেন, তুমি এ কথা বলবে না। আওয়াক আকান জাঙান চাকাপ ইনি, আওয়াক আকান জাঙান চাকাপ ইনি, তুমি এই কথা বলবে না। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, আকান জাঙান চাকাপ মানে বলবে না, ইনি মানে এই, জাঙান মানে না, চাকাপ মানে বলা। তো আকান কেন আসলো? এই যে ভবিষ্যৎ আসে, আমি প্রতিনিয়ত বলি যে আকান শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে ভবিষ্যতের কথা আসে। যেমন আপনি বলছেন যে বলবে না, তাহলে এখানে ভবিষ্যতের কথা আসছে, তাই আকান জাঙান চাকাপ মানে বলবে না, ইনি মানে এই। তো আওয়াক আকান জাঙান চাকাপ ইনি মানে তুমি বলবে না এই কথা, বলবে না এই বা এই কথা, মানে চাকাপ মানে বলা, কথা বলা, এই একই বিষয়। আশা করছি বুঝতে পারছেন। তুমি যেও না ওখানে, তুমি যেও না ওখানে। আওয়াক জাঙান পেরগি ডিসানা, আওয়াক জাঙান পেরগি ডিসানা, তুমি যেও না ওখানে। এখানেও দেখুন নিষেধ করছেন। তো আওয়াক মানে আপনি বা তুমি, জাঙান মানে না, পেরগি মানে যাওয়া, ডিসানা মানে ওখানে, আর ডি সিনি যদি বলেন তাহলে হয় এখানে। তো ডি সানা মানে ওখানে। তো আওয়াক জাঙান পেরগি, তুমি যেও না, ডি সানা ওখানে। আশা করছি বুঝতে পারছেন। এই ভিডিওটা যদি আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেন ইনশাআল্লাহ অনেক অনেক মানুষের উপকার হবে, কারণ এই জিনিসগুলো অনেকেরই বুঝে আসে না, তাই আমি সবার ক্ষেত্রে এই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি মাত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ধন্যবাদ।